আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি শামীম আর তোমাদের সবাইকে স্বাগতম সামিম পিজন লফটে। তো এখন আমি চলে এসেছি আমার পায়রার লফটে। আর আজকে পায়রার লফটে কিছু জিনিস চেঞ্জ করব, যেমন আজকে একটা নতুন জোড়া বাঁধবো আর তোমরা জানাবে যে এই জোড়াটা কেমন হবে। তো দেখে নাও, এখন আমি এসেছি আমার মানে নর সেট আপে, নর পায়রাগুলো সব বসে রয়েছে। আর আন্ধ্রা যে বেবিটা আর রামপুরি যে পায়রাটা, ওদেরকে কিন্তু আমি আর ছাড়বো না। আন্ধ্রা বেবিটাকে ছাড়বো, রামপুরি পায়রাটাকে আমি আর ভুলেও ছাড়বো না। ওর যদি ডানা থাকতো, পুরোপুরি যদি ডানা থাকতো, কিন্তু যদি ডিপে ঢুকে যায় ওকে কিন্তু আর পাওয়া যাবে না। সেই জন্য আমি একদম ওর পরকে ক্যাচ করে রেখে দেবো, যাতে মানে ওকে ছাড়লেও যাতে ও উড়তে না পারে। তো ঠিক তেমনভাবেই করে রাখতে হবে। আর এই যে আমার এই পায়রাগুলো দেখে নাও, সব বসে রয়েছে। তো এদের মধ্যে আমি কিছু পায়রা সেল করে দেবো। তোমাদের মধ্যে যে কেউ নিতে ইচ্ছুক থাকলে আমার সাথে কন্ট্যাক্ট করো। তো আমি কম দামেই দিয়ে দেওয়ার চেষ্টা করবো, কারণ এত পায়রা রাখে মানে এদেরকে টাইম দেওয়াটা অতটা হচ্ছে না। তো সেই জন্য আমি ভাবলাম যে কিছু পায়রা কমিয়ে দেবো। আর ওই যে নটটার সঙ্গে আমার যে আবলুক মাদিটা রয়েছে, ওর কিন্তু জোড়া দেবো। ওই যে আবলুক মাদিটা, ওর কিন্তু জোড়া দেবো। আর তোমরা জানাবে যে ওদের জোড়াটা দিলে কেমন হবে। তো আমার মন বলছে খুবই ভালো লাগবে, কারণ এমন জোড়া কেউ ইউনিকভাবে দিচ্ছি। কারণ আমার লফটে কিন্তু দুটোই আবলুক রয়েছে, নরও রয়েছে মাদিও রয়েছে। কিন্তু আমি ভাবলাম যে আমার ড্রাগন ফেসের যে নরটার সাথে আবলুক মাদির যদি জোড়া দেয় কেমন বাচ্চা হয়। তো এক্সপেরিমেন্ট টাইপেরই তোমরা বলতে পারো। তো জোড়াটা দিয়ে দেখবো এদের বাচ্চা কেমন হয়। আর চলো আমি কালাঙ্কা পায়রাটাকে ছেড়ে দিই। আর কালাঙ্কা পায়রার জোড়াটা কিন্তু খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। তো তোমরা আবার বলতে পারো যে তুমি কী করে বুঝলে। তো আমি দেখছি যে ওরা কিন্তু জোড়াও খাচ্ছে এবং মাদিকে প্রচণ্ড পরিমাণে ঠোকাচ্ছে খাওয়ার টাইমে। তো ওটা আমি নোটিস করলাম যে মানে মাদিকে মারছে আবার ছুটাচ্ছে। তো দেখে নাও যে নরকে ছাড়ার সঙ্গে সঙ্গে মাদির কাছে যাবে। তো সেই জন্য ভাবছি যে এরা তো ডিম দিয়ে দেবে, তো এদের কাছে বাচ্চাটা সরিয়ে নেবো যাতে ওরা ডিমটা না নষ্ট করে দেয়। আর আন্ধ্রা জোড়াটা ভেঙে ওই নতুন জোড়াটা ওইটাই বস করাবো। তোমরা অবশ্যই জানাবে যে কেমন হবে। চলো কালাঙ্কা বিবিটাকে আমি বের করিয়ে দিই, যে বসে রয়েছে। কালাঙ্কা বিবিটা কিন্তু প্রচণ্ড অ্যাগ্রেসিভ আর প্রচণ্ড ছটপটি দেখে। আর কালাঙ্কা বিবিটা কিন্তু এবারে আমার বেস্ট পায়রা লেগেছে। আর এর কিন্তু স্ট্যান্ডিং কোয়ালিটি এসব কিছু নেই, কিন্তু এর যে ফেস কোয়ালিটি, আইস কোয়ালিটি, কালাঙ্কা পায়রা যেটা দেখে মেনলি আইসটা, মানে ওর আইসটা কত বড় এবং ওর পাঞ্জা এসব দেখে। আর এই বাচ্চাটা তো একদম ইউনিক হয়েছে, তোমরা জানাবে যে কেমন লাগছে। এও কিন্তু লাম্বাডি হবে, মানে এর যত আন্ধ্রা বাচ্চা, আন্ধ্রা পায়রার জোড়াটা যতগুলোই বাচ্চা হবে সবই কিন্তু লাম্বাডি হবে। তো আমার তো খুবই ভালো লাগছে। তো তোমরা জানাবে যে পায়রাগুলো তোমাদের কেমন লাগছে। এই যে এটা কিন্তু নর হবে, আর ওই যে সাদাটা ওটা কিন্তু মাদি। আর আন্ধ্রা বেবি আর ওই যে কালাঙ্কা বেবি, ওরা কিন্তু আস্তে আস্তে উড়া ধরছে। আমি দেখছি এটা, মানে ওরা উড়ার চেষ্টা করছে, উড়েছে, মানে চালে এসবে বসে যায়, আবার কিন্তু নিজের থেকেই নেমে যায়। আর আজকে কিন্তু বেবিগুলোকে আমি মেস দেবো। মেস দিলে কী হয়, পায়রার প্রচুর পরিমাণে ফ্যাট হয়, তো সেটা কোনো ব্যাপার না। তো মেস বা মিক্স দানা এগুলো মাঝে মধ্যে দিলে কোনো কিছুই হয় না। এই যে কালাঙ্কা বেবিটা উঠে গিয়েছিলো, আমি ধরে নামিয়ে দিয়েছি, এই নাও। আর এরা কিন্তু মেস খুবই ভালো খায়, আর মেস দিলে কিন্তু পায়রার কোনো প্রবলেম হবে না, আর হয়ও না, কারণ মেস ওরা কিন্তু ভালো হজম করে। আর যখন বাচ্চা থাকে তোমরা পারলে মেস দিতে পারো, আর বাচ্চার গ্রোথও কিন্তু খুবই ভালো হবে। মেস দিলে কী হয় যে পায়রার যখন বাচ্চার গ্রোথ থেমে যায় বা একটা বাচ্চা বড় একটা বাচ্চা ছোটো রয়ে যায়, তোমরা ওই টাইমে মেস ইউজ করতে পারো। খুবই ভালো কিন্তু একটা জিনিস পাবে বেনিফিট, সব বাচ্চা কিন্তু সমান সমান হবে। আর এইদিকে কিন্তু এদেরকেও আমি খাবার দিয়ে দিয়েছি, বেশি দেরি করিনি। আর মাদির লফটেও কিন্তু খাবার দিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি আমি। এই যে নর সব পায়রাগুলোই খাচ্ছে। আর আজকে কিন্তু লফট পরিষ্কার করিনি বলে একটু দেখতে খারাপ লাগছে, তো ওটা কোনো ব্যাপার না, আমি কালকে লফটটা ক্লিন করে দেবো। আর অনেকে কী করে যে এক মাস পরে লফট ক্লিন করে বা এক সপ্তাহ পরে, তো ওটা আমি সাজেস্ট করবো না। ওটা করলে কিন্তু পায়রার অনেকই ক্ষতি হয়, তোমরা বুঝতে পারো না। আর যখন ভাইরাসটা অ্যাটাক করে তখন আস্তে আস্তে সব পায়রাই কিন্তু শেষ হয়ে যায়, তখন কিন্তু কোনো কিছু করতে পারবে না। তো এই বলার ছিল, তোমরা পারলে সবসময় লফটটা ক্লিন করে রাখবে, আর ওদের পরিষ্কার খাবার পরিষ্কার জল দেবে, যাতে ওদের কোনো না প্রবলেম হয়। তো চলো ভিডিওটা আর বেশি বড় হচ্ছে না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই বাই।